এই ভিডিওতে আমরা বিভাজ্যতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি সংখ্যাকে 136 দ্বারা ভাগ করলে 36 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 17 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এই জাতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে আমাদের প্রথম যে সংখ্যাটা দিয়ে ভাগ করতে বলা হয়েছে সেই সংখ্যাটাকে দ্বিতীয় ক্ষেত্রে যে সংখ্যা দ্বারা ভাগ করতে বলা হয়েছে সেই সংখ্যা দিয়ে ভাগ করব। এখন 136কে যদি আমরা 17 দিয়ে ভাগ করি তাহলে পুরোপুরি মিলে যায় এবং ভাগফল হয় 8। এবং এই রকম যদি মিলে যায় তাহলে প্রথম ক্ষেত্রে যে ভাগশেষটা এসছিল সেটাকে আমরা এই 17 দিয়েই ভাগ করব এবং যে ভাগশেষটা পাবো সেটাই হবে আমার উত্তর। এখন যদি আমি 36কে 17 দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষ আসবে 2। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি 2।